ইসকন ঢাকা স্বামীবাগ রাজভোগের আয়োজন করা হচ্ছে রথযাত্রা উপলক্ষে দুই হাজার পঁচিশ। হরে কৃষ্ণ। ধোকা, এটা হচ্ছে ধোকা, এটা হচ্ছে ছানা। এটা হচ্ছে পায়েস, চাটনি। এই যে বিরিয়ানি, রাজভোগের বিরিয়ানি। হরে কৃষ্ণ। রাজভোগের বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানি। হরে কৃষ্ণ। জগন্নাথের রাজভোগ জগন্নাথের রাজভোগ হচ্ছে, রাজভোগের অভাব আছে আজকে আমাদের। বিরিয়ানি সাইজ
রাজভোগের রাজভোগের পুষ্পান্ন রান্না হচ্ছে এখানে, রাজভোগের রান্না হচ্ছে।
পুষ্পান্ন বিরিয়ানি, বিরিয়ানি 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 রান্না হচ্ছে ইসকন ঢাকা স্বামীবাগ।
শ্রী শ্রী উদয়নিতাই, শ্রী শ্রী গোপীনাথ, শ্রী শ্রী উদয়নিতাই।
হরে কৃষ্ণ।
আমি অধম।
ঢাকা স্বামীবাগ ইসকন মন্দিরের পক্ষ থেকে আমি বলছি কৃষ্ণপতি শুভেচ্ছা এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথযাত্রা উপলক্ষে আমাদের আজকে বৃহত্তম রন্ধন চলছে। এই রন্ধন হচ্ছে রাজভোগের বিভিন্ন আইটেম হচ্ছে আমাদের বিশ থেকে পঁচিশটা আইটেম হচ্ছে ছানা, ধোকা, কাশ্মীরি পাকসবজি এবং মিষ্টি দই এবং পায়েস আর বিভিন্ন আইটেম। আমি এত কিছু নাম বলতে পারবো না, আমি সংক্ষিপ্তে বললাম। হরে কৃষ্ণ।
দাদা, এই যে আরেকজন আছে। পরে সুন্দর ভিডিও।